নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর butterfly অর্থাৎ ইংরাজি থেকে page number eight to fourteen পর্যন্ত। আজ আমরা এই ভিডিওতে অ্যাক্টিভিটি টেন থেকে অ্যাক্টিভিটি টোয়েন্টি ওয়ান পর্যন্ত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, পেজ নাম্বার এইটে আছে আস্ক your friend, অর্থাৎ তোমার বন্ধুকে জিজ্ঞেস করো। প্রথমে আছে দেখো, what do you do with your eyes, তুমি তোমার চোখ দিয়ে কি করো? উত্তর হবে I see with my eyes, আমি আমার চোখ দিয়ে দেখি। এরপর আছে দেখো, what do you do with your ears, তুমি তোমার কান দিয়ে কি করো? I hear with my ears, আমি আমার কান কান দিয়ে শুনি। নেক্সট আছে দেখো যে what do you do with your nose, তুমি তোমার নাক দিয়ে কি করো? I smell with my nose, আমি আমার নাক দিয়ে গন্ধ শুকি। এরপর আছে what do you do with your legs, তুমি তোমার পা দিয়ে কি করো? I walk with my legs, অর্থাৎ আমি আমার পা দিয়ে হাঁটি। এরপর আছে what do you do with your tongue, তুমি তোমার জিভ দিয়ে কি করো? I taste with my tongue, এর অর্থ হচ্ছে আমি আমার জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি। এরপর what do you do with your hands, তুমি তোমার হাত দিয়ে কি করো? I work with my hands, আমি আমার হাত দিয়ে কাজ করি। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি ইলেভেন। অ্যাক্টিভিটি ইলেভেনে বলে থাকো let's count and right, অর্থাৎ এসো গুনি এবং লিখি। তো প্রথমে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা কুকুর বা ডগের ছবি আছে, ঠিক আছে। তো a dog has dash leg, কি উত্তর হবে? একটা কুকুরের কয়টি পা থাকে না চারটি পা থাকে। It has one tail, এটির একটি লেজ আছে। It has one mouth and two ears, এটার একটা মুখ এবং দুটো কান আছে। I love dogs, আমি কুকুর ভালোবাসি। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি টুয়েলভে। অ্যাক্টিভিটি টুয়েলভে বলে দেখো হু অ্যাম I, অর্থাৎ আমি কে। Let's choose the names of the animals correctly from the help box and fill in the blanks. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এসো সাহায্যকারী খোপ থেকে সঠিকভাবে প্রাণীদের নাম বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করি। I give milk, I have a long tail, I have horns, I am dash. এর অর্থ কি? যে I have sorry I give milk মানে আমি দুধ দিই। I have long tail, আমার একটা লম্বা লেজ আছে। I have horns, আমার শিং আছে। I am a cow, আমি একটা গরু। এরপর I guard your house, আমি তোমার বাড়ি পাহারা দিই। I eat meat, আমি মাংস খাই। I wag my tail, আমি আমার লেজ নাড়ি। I am a dog, আমি একটি কুকুর। এরপর I have a tail, আমার একটি লেজ আছে। I eat fish, আমি মাছ খাই।
I drink milk, আমি দুধ পান করি। I am a cat. এরপর I have a tail, আমার একটি লেজ আছে। I eat grass, আমি ঘাস খাই। I can run fast, আমি জোরে জোরে বা দ্রুত দৌড়াতে পারি। I am a horse, আমি একটি ঘোড়া। নেক্সট চলে আসবো আমরা অ্যাক্টিভিটি থ্রিতে। বলেছে দেখো এখানে let's write the names of the appropriate months in the vacant compartments. এর অর্থ হচ্ছে এসো খালি কামরাগুলিতে যথাযথ মাসের নাম লিখি। দেখো জানুয়ারি আছে, এরপর আমরা লিখবো ফেব্রুয়ারি, এরপর লিখবো মার্চ, এরপর এপ্রিল লেখা আছে এবং তারপর লিখে দেবো মে। ঠিক আছে, এখন আমরা থার্টিন বিতে চলে আসবো। অ্যাক্টিভিটি থার্টিন বিতে বলেছে দেখো place the names of the months according to the number of days in each. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে প্রত্যেকটি দিনের সংখ্যা অনুযায়ী মাসের নামগুলো বসাও। হ্যাঁ, one is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। ঠিক আছে, তো দেখো এখানে একটি করে দেওয়া হচ্ছে, একত্রিশ দিনের মাস হচ্ছে জানুয়ারি মাস, সেটি করে দেওয়া আছে। দেখো আঠাশ বা উনত্রিশ দিনের মাস হচ্ছে ফেব্রুয়ারি, তিরিশ দিনের মাস কোনগুলি আছে? এপ্রিল, জুন, সেপ্টেম্বর এবং নভেম্বর। আর একত্রিশ দিনে আছে জানুয়ারি, March, May, July, August, October এবং ডিসেম্বর। ঠিক আছে, এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি ফোরটিন এতে। এখানে বলেছে let's let's underline the right answer, চলো সঠিক উত্তরটি নিচে দাগ দিই। ঠিক আছে, আন্ডারলাইন করতে বলেছে। তো কী হবে? I have oblique has a pet dog. কী হবে? I have হবে। ঠিক আছে, I have a pet dog, অর্থাৎ আমার একটি পোষা কুকুর আছে। এরপর you have হবে, you have a nice pen, তোমার একটা সুন্দর কলম আছে। এরপর রবি কী হবে? Has a cricket bat. A butterfly has wings, একটি প্রজাপতির পাখা আছে। An elephant has a trunk. দেখো তোমরা একটা কথা জেনে রাখবে যে have O has present tense বা বর্তমানকালে কিন্তু ব্যবহৃত হয়। ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন প্লুরাল ফর্মের ক্ষেত্রে অর্থাৎ I, we, you, দে ইত্যাদি সিঙ্গুলার এবং প্লুরাল প্রোনাউনের পর have verb বসবে। ঠিক আছে, মনে রাখবে। আবার প্লুরাল নাউনের পরেও have verb বসে, যেমন ধরো বয়েজ have, man have, হুম ইত্যাদি। কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার অর্থাৎ কি কি হি, she, it, this এবং নাউন অর্থাৎ বয়, ম্যান, রাহুল, বার্ড, হ্যাঁ ইত্যাদির ক্ষেত্রে হ্যাজ বসবে। যেমন ধরো Rahul has a bat, Ram has a bag. ঠিক আছে, বুঝতে পারলে? তো চলো আমরা এখন নেক্সট অ্যাক্টিভিটি টাস্কে চলে যাই।
এখানেও বলেছে দেখো আমাদের এখানে বগিগুলো, বগিগুলোতে মাসের নামগুলো লিখতে হবে। দেখো জুন, তারপর জুলাই, এরপর আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং শেষে আছে ডিসেম্বর। এখন এখানে আছে দেখো ফোরটিন বিতে, অ্যাক্টিভিটি ফোরটিন বিতে বলেছে let's fill in the blanks with has or have. Has এবং হ্যাভ দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো কীভাবে দেখে নাও, he has a red pencil, তার একটা লাল পেন্সিল আছে। We have a house, আমাদের একটি বাড়ি আছে। Tanushree has a blue frock, তনুশ্রীর একটা নীল রঙের ফ্রক আছে। বার্ডস have wings, পাখির ডানা আছে। A lizard has a tail, টিকটিকির একটি লেজ আছে। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি ফিফটিনে। অ্যাক্টিভিটি ফিফটিনে বলেছে দেখো যে write the names of the six season of West Bengal in the blank circles, two are done for you. এর অর্থ হচ্ছে যে পশ্চিমবঙ্গে ছয়টি ঋতুর নাম ফাঁকা জায়গায় লেখো, দুটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। তো দেখো প্রথমে আছে সামার, সামার কথার অর্থ কি? গ্রীষ্মকাল। এরপর আছে রেনি মানে বর্ষাকাল, আর্লি অটাম মানে শরৎকাল, লেট অটাম মানে হেমন্তকাল, উইন্টার মানে শীতকাল এবং স্প্রিং মানে হচ্ছে বসন্তকাল। ঠিক আছে, নেক্সট পেজে চলে আসবো। নেক্সট পেজে আছে দেখো অ্যাক্টিভিটি সিক্সটিন। অ্যাক্টিভিটি সিক্সটিনে বলেছে দেখো let's choose the right groups of words from the help box and write them in the given spaces. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এসো সাহায্যকারী খোপ থেকে সঠিক শব্দগুচ্ছগুলো বেছে নিয়ে ফাঁকা জায়গায় লিখি। দেখো সি the sunrise, কখন আমরা সূর্য ওঠা দেখি? ইন the morning, সকালে। সি the moon, কখন আমরা চাঁদ দেখি? অ্যাট নাইট, রাত্রে। সি the sunset, কখন আমরা সূর্য অস্ত দেখি? ইন the evening, সন্ধ্যায়। এরপর দেখো গো টু স্লিপ, কখন আমরা ঘুমাতে যাই? অ্যাট নাইট, রাত্রে। গো টু স্কুল, কখন আমরা বিদ্যালয়ে যাই? ইন the morning, সকালে। ইট লাঞ্চ, দুপুরের খাবার কখন খাই আমরা? অ্যাট নুন, দুপুরে। সি the stars, কখন আমরা নক্ষত্র দেখি বা তারা দেখি? অ্যাট নাইট, রাত্রে। গো টু প্লে, কখন আমরা খেলতে যাই? ইন the afternoon, অর্থাৎ বৈকালে। এখন দেখো অ্যাক্টিভিটি সেভেনে বলেছে fill in the empty spaces correctly, one is done for you. এখানে বলেছে যে ফাঁকা ঘরগুলি পূর্ণ করতে, ঠিক আছে। তো সানডে আছে, সানডে পর হবে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday এবং স্যাটারডে, ঠিক আছে। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি এইটিনে। অ্যাক্টিভিটি এইটিনে বলেছে দেখো যে let's arrange the words given below and make sentences, অর্থাৎ এসো নিচের দেওয়া শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করি। দেখো কী হবে, এই বাক্যগুলিকে সাজিয়ে হবে Snoopy is my pet dog, অর্থাৎ স্নুপি আমার পোষা কুকুর। দু নম্বর উত্তর হবে It loves to eat biscuit, এটা বিস্কুট খেতে ভালোবাসে। তিন নম্বর হবে It wags its tail, এটা এর লেজ নাড়ে। চার নম্বর উত্তর হবে I sorry it can run fast, এটা দ্রুত দৌড়াতে পারে। পাঁচ নম্বর উত্তর হবে It stays with me, এটা আমার সঙ্গে থাকে। এরপর ছয় নম্বর ছ নম্বর উত্তর হবে The doctor looks after Snoopy, doctor স্নুপির দেখাশুনো করেন। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি নাইনে, অ্যাক্টিভিটি সরি নাইনটিনে। অ্যাক্টিভিটি নাইনটিনে বলেছে দেখো Let's look at the family tree and fill up the boxes with words from the help box. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে এসো বংশ তালিকাটি দেখি এবং সাহায্যকারী খোপ থেকে শব্দগুলো নিয়ে খোপগুলি পূরণ করি। দেখো গ্র্যান্ডফাদার প্লাস গ্র্যান্ডমাদার সমান হচ্ছে ফাদার, ঠিক আছে, ফাদার প্লাস মাদার সমান হচ্ছে sister and I. Okay, next পেজে চলে আসবো আমরা অ্যাক্টিভিটি টোয়েন্টিতে। অ্যাক্টিভিটি টোয়েন্টিতে বলেছে দেখো Let's fill in the blanks with the words given below, অর্থাৎ নিচের দেওয়া শব্দগুলি দিয়ে ফাঁকা জায়গাগুলি পূরণ করি। The grass is green, ঘাস হয় সবুজ। The sky is blue, আকাশ হয় নীল। The dog has brown eyes, কুকুরের বাদামি রঙের চোখ আছে। The umbrella is black, ছাতাটি হয় কালো। The rose is red, গোলাপটি হয় লাল। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি টোয়েন্টি ওয়ানে। অ্যাক্টিভিটি টোয়েন্টি ওয়ানে বলেছে দেখো Let's count and write in words, অর্থাৎ এসো গুনি ও কথায় লিখি। দেখো এখানে দেখো দশটি আঙুল আছে, ঠিক আছে, অর্থাৎ টেন লিটিল ফিঙ্গার্স, অর্থাৎ দশটি ছোট হাতের আঙুল। এরপর আছে দেখো এখানে থার্টিন বানানাস, অর্থাৎ তেরোটি কলা, এবং এখানে আছে নাইনটিন পটেটোস, অর্থাৎ উনিশটি আলু। তো এই ছিল আমাদের পেজ নাম্বার।